নাও, এটা, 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 এটা নাও, রাখো, এটা এখানে রাখো, এটা রাখো, হ্যাঁ, রাখো, হ্যাঁ, ইয়েলো, হ্যাঁ, ইয়েলো। এবার স্কাই ব্লু দাও, হ্যাঁ, স্কাই ব্লু। এবার রেড, রেড, হ্যাঁ, দাও, দাও, ইয়েলো, হ্যাঁ, দাও, দাও। খুলতেছো কেন? রাখো এটা এখানে রাখো। ছি ছি, খোলা যাবে না তো, খোলা যাবে না মা। আল্লাহ, ছি ছি ছি, খুলে ফেললে কেন? দেখো সুন্দর হবে, সুন্দর, আমরা সুন্দর করবো, ওকে? ওটা না, ওটা না, ওটা না, আগে এইটা, ইয়েলো, হ্যাঁ, ইয়েলো, স্কাই ব্লু, ডালো, রাখো এখানে। আগে ইয়েলো রাখতে হবে, yellow, sky blue, sky blue পরে তো মা, আগে ইয়েলো, এই যে ইয়েলো, স্কাই ব্লু, এই যে রেড, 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 এটা, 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 রেড দাও। কি করতেছো তুমি? দেখি, করো, একাই করো। তারপর এটা, তারপর নাও, নাও, নাও। এই যে শোনো, তুমি কিন্তু কি করছো? কি করছো তুমি? রেইনবো? রেইনবো মিলাচ্ছ? কিন্তু এভাবে না তো, মা বলি তুমি করো। প্রথমে ইয়েলো, এই যে ইয়েলো নাও, ইয়েলো নাও, রেড বের করো, রেড বের করো, হ্যাঁ, ইয়েলো, স্কাই ব্লু, ডালো, হ্যাঁ, স্কাই ব্লু রাখো, রাখো। আগে ইয়েলো রাখতে হবে তো, রাখো, এই যে স্কাই, হ্যাঁ, রাখো, রাখো, হ্যাঁ। এবার রেড নাও, রেড দাও, রেড দাও। এই যে শোনো, আমরা সাব্বাস বলবো, সাব্বাস, সাব্বাস বলবো। সবগুলো হয়ে গেলে বলবো সাব্বাস। দুষ্টু করতেছো?
না, না। বল।
তোমার টিটি কোথায়? টিটি কোথায় তোমার? এই যে। নেন, নেন, দেন, দেন। নেন। আপনি নেন। আপনার টিটি আপনি নেন।